নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে সপ্তাহের প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবী দেবতার পুজোর জন্য প্রশস্ত। সপ্তাহের মঙ্গলবার এবং শনিবার আমরা হনুমানজির আরাধনা করি। বজরংবলী, সংকটমোচন, রাম ভক্ত শ্রী শ্রী হনুমানজির আরাধনা করা হয় শনি এবং মঙ্গলবারে। যে সকল ভক্তদের জন্মছকে শনি মঙ্গলের দোষ রয়েছে, মাঙ্গলিক যারা মঙ্গলের দোষের কারণে তাদের জীবনে মানসিক বহু সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে মাঙ্গলিক থাকলে বিবাহজনিত বহু সমস্যা আসে। এছাড়াও যারা মাঙ্গলিক তাদের মধ্যে একটু অল্পেতেই রেগে যাওয়ার একটা প্রবণতা থাকে। এই রাগের কারণে বহু সময় বহু কাজে তাদের ক্ষতি হয়, সম্পর্কের ক্ষতি হয় এবং এটা তাদের জন্য খুবই ক্ষতিকারক, কারণ এতে তাদের মনেও খুব কষ্ট হয়, কিন্তু তারা প্রকাশ করতে পারে না। তো মাঙ্গলিক দোষের কারণে অনেক রকম সমস্যা আসতে পারে, বিশেষ করে রক্তজনিত সমস্যাও যাদের মঙ্গল খারাপ থাকে তাদের হয়। মঙ্গলবারে হনুমানজির আরাধনা করলে আমাদের মনের বিভিন্ন ধরনের সমস্যা দূর হয়, তার সাথে সাথে মন শান্ত হয়। মন যদি শান্ত থাকে আমাদের শরীর এমনিতেই ভালো থাকবে। মন ভালো থাকলে শারীরিকভাবে কিন্তু আমাদের সমস্যা খুব কম আসে এবং আমরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। কিন্তু মনই যদি খারাপ থাকে সুস্থতা সহজে আসে না। তাই মঙ্গলকে ভালো করতে হলে হনুমানজির আরাধনা করতে হবে, জ্যোতিষীরাও এই কথা বলেন। অন্যদিকে রয়েছে শনিদেব। শনিদেব হলেন কর্মফলদাতা। আমাদের জন্মছকে শনিদেব খারাপ স্থানে অবস্থান করলে বহু কষ্ট আমাদের ভোগ করতে হয়, দারিদ্রতা, অর্থক্ষয়, এছাড়াও রোগ শোকে জর্জরিত হয় একজন ব্যক্তি শনির খারাপ অবস্থানে। শনিদেবের খারাপ অবস্থানকে ঠিক করার জন্য শনিবার দিন হনুমানজির আরাধনা করতে বলা হয়। রামায়ণ থেকে আমরা জানতে পারি রাবণের হাত থেকে শনিদেবকে রক্ষা করেছিলেন হনুমানজি। এই কারণে কৃতজ্ঞতা স্বরূপ শনিদেব হনুমানজিকে বলেছিলেন তার ভক্তদের তিনি কখনো কুদৃষ্টি দেবেন না। এই কারণে শনি এবং মঙ্গলবার সপ্তাহের এই দুটি দিন হনুমানজির আরাধনার জন্য প্রশস্ত। হনুমানজি আমাদের মনের ভয় ভীতি দূর করেন, যে কোনো ধরনের সংকট সমস্যা থেকে আমাদের বাইরে বেরিয়ে আসার সাহস দেন, মনে বল দেন এবং বুদ্ধিও দান করেন। হনুমানজির আরাধনা করলে ঘরে কখনো কোনো রকম সমস্যা থাকে না, অর্থ কষ্ট থাকে না। রামভক্ত হনুমানজির পুজো শনি এবং মঙ্গলবারে করার কিছু উপায় রয়েছে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শনি এবং মঙ্গলবারে পালনীয় হনুমানজির পুজোর কয়েকটি উপায়। খুব সহজ, খুব সাধারণ, আপনারা সকলেই করতে পারবেন। খুব বেশি সময়েরও প্রয়োজন হবে না, অর্থ খরচাও হবে না। আপনার পুজো সামগ্রীর উপকরণ দিয়েই এগুলো আপনারা করতে পারবেন।
শনি এবং মঙ্গলবারে হনুমানজির পুজো করার সময় আপনাকে নিতে হবে 108টি তুলসী পাতা। সেই তুলসী পাতাতে আপনাকে হলুদ দিয়ে অথবা চন্দন দিয়ে লিখতে হবে জয় শ্রীরাম এবং সেটি হনুমানজিকে অর্পণ করতে হবে। রামভক্ত হনুমানজির পুজোতে শ্রীরামচন্দ্রের পুজো আগে করলে হনুমানজি খুবই প্রসন্ন হন এবং তুলসী পাতার এই মালা হনুমানজি খুবই পছন্দ করেন। আপনারা তুলসী পাতা ফুটো করবেন না বা কোনোভাবে ছিঁড়বেন না। তুলসীর বোটা রয়েছে, সেই পাতার বোটাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করবেন। 108টি তুলসী পাতা যদি না পান তবে 51টি অথবা 21টি অথবা 11টি তুলসী পাতা ব্যবহার করার চেষ্টা করুন। এটি বাড়িতেও করতে পারেন অথবা মন্দিরে গিয়েও করতে পারেন। হনুমানজি কমলা এবং লাল রং পছন্দ করেন। হনুমান পুজোতে কমলা অথবা লাল রঙের বস্ত্র পরিধান করবেন। হনুমানজির পুজোর প্রধান প্রসাদ হল গুড় এবং ছোলা। হনুমানজি বেনারসি পান খুবই পছন্দ করেন। হনুমানজির পুজোতে হনুমানজিকে অবশ্যই গুড় এবং ছোলা অর্পণ করুন। এই গুড় এবং ছোলা আপনি একটি পান পাতাতে অর্পণ করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেন এই ছোলা ভাজা ছোলা নাকি? হনুমানজির পুজোতে ভাজা ছোলা নয়, জলে ভেজানো ছোলাই অর্পণ করুন। অঙ্কুরিত ছোলা হলেও চলবে, কিন্তু সেটি জলে ভেজানো হতে হবে। আপনার বাড়ির কাছাকাছি সকলের ক্ষেত্রে হয়তো সম্ভব নয়, যদি কখনো বাদর বা হনুমানকে আপনারা দেখতে পান তবে অবশ্যই ছোলা, চীনা বাদাম, কলা এই সকল খাদ্য সামগ্রী তাদেরকে দেবেন। এতে হনুমানজি প্রসন্ন হন। যদি না পান তবে মঙ্গলবার এবং শনিবারে এই সামগ্রীগুলি আপনারা কোনো অভাবীকেও দান করতে পারেন আপনাদের সাধ্য অনুসারে। দান সবসময় সাধ্য অনুসারে এবং মন থেকে করার চেষ্টা করবেন। বন্ধুরা, বটপাতা বা অশ্বত্থ পাতার একটি সহজ উপায় আপনাদের জন্য। শনিবার বা মঙ্গলবার যে কোনো হনুমান মন্দিরে যাবেন, সাথে নিয়ে যাবেন সিঁদুর। হনুমানজির পুজোতে কমলা রঙের সিঁদুর ব্যবহার করা হয় এবং সেক্ষেত্রে মঙ্গলবারে সেই সিঁদুরে জুঁই তেল এবং শনিবারে সেই সিঁদুরে সর্ষের তেল মেশাবেন এবং সেটি হনুমানজির চরণে এবং বাহুতে আপনি লাগাবেন। তারপরে একটি বটপাতা বা অশ্বত্থ পাতা, সেটি কিন্তু টাটকা পাতা হতে হবে, সেই সিঁদুর দিয়ে আপনি একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন অথবা হনুমানজির নাম লিখুন বা শ্রীরামচন্দ্রের নাম লিখুন। তারপরে সেই বটপাতা বা অশ্বত্থ পাতা, একটি পাতা হলেই চলবে, আপনার মানি ব্যাগে সবসময় রেখে দিন। যতদিন না সেটি শুকিয়ে যাচ্ছে ততদিন রেখে দিন। আবার যখন সেটি শুকিয়ে যাবে একটি প্রবাহিত জলে ফেলে দিয়ে নতুন করে এই উপায়টি করতে পারেন। হনুমানজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকবে এবং আপনার মঙ্গল হবে। শনিবার বা মঙ্গলবারে হনুমান মন্দিরে গেলে শনিবারে সর্ষের তেলের প্রদীপ জ্বালান আর মঙ্গলবারে জুঁই তেলের প্রদীপ জ্বালান। এরপরে হনুমানজিকে 11 বার প্রদক্ষিণ করুন। এতে হনুমানজির পুজোর বিশেষ লাভ আপনারা পাবেন এবং মনের সকল রকম ভয়, বাধা, সংকট দূর হবে। হনুমান পুজোতে হনুমানজিকে লাড্ডু অর্পণ করতে পারেন, কলাও অর্পণ করতে পারেন। হনুমানজির অত্যন্ত প্রিয় বুন্দির লাড্ডু অথবা ঘিয়ের লাড্ডু, এই দুটো লাড্ডুর মধ্যে যে কোনো একটি লাড্ডু হনুমানজিকে অর্পণ করতে পারেন এবং কলা হনুমানজিকে অবশ্যই দেবেন আপনার সাধ্য অনুসারে। শনি মঙ্গলবারে হনুমান পুজো করার সময় মন শান্ত করে বসে হনুমান চালিশা পাঠ করুন অথবা শুনুন। এছাড়াও রাম রক্ষা স্তোত্র এবং রামায়ণের সুন্দর কাণ্ড পাঠও করতে পারেন, শুনতেও পারেন। অবশ্যই করুন শনি বা মঙ্গলবার আপনার সময় অনুসারে। হনুমানজি লাল রঙের ফুল এবং সুগন্ধি অত্যন্ত পছন্দ করেন। হনুমান পুজোতে ব্যবহার করতে পারেন গোলাপ ফুলের মালা। হনুমানজি এটি অত্যন্ত পছন্দ করেন। লাল বা হলুদ গোলাপ ব্যবহার করতে পারেন অথবা গোলাপি রঙের গোলাপও ব্যবহার করা যায়। এছাড়া জবা ফুলও হনুমানজিকে দেওয়া যায়। যে কোনো ধরনের লাল ফুল অবশ্যই হনুমান পুজোতে ব্যবহার করুন। বন্ধুরা, শনি বা মঙ্গলবারে আপনি যদি হনুমানজির পুজো দিতে যান কোনো মন্দিরে, তবে হনুমানজির মন্দিরে যাওয়ার আগে একটি গেরুয়া রঙের পতাকা নিতে পারেন। সেই পতাকাতে শ্রীরামচন্দ্রের নাম লেখা থাকতে হবে, যেমন জয় শ্রীরাম। এরকম জয় শ্রীরাম লেখা পতাকা হনুমানজির পুজোতে হনুমান মন্দিরে আপনি লাগিয়ে আসতে পারেন। এটি খুবই শুভ বলেই মনে করা হয়। হনুমান পুজোতে যদি আপনারা মঙ্গলবারে হনুমানজির পুজো করেন, তবে মঙ্গলবারে যে প্রদীপ ব্যবহার করবেন সেই প্রদীপের সলতে লাল রঙের হলে ভালো হয়। মঙ্গলবারে জুঁই তেল ব্যবহার করার কথা বললাম, আর শনিবারে আপনারা সর্ষের তেল ব্যবহার করুন। সেই প্রদীপে আপনারা সাদা রঙের সলতে ব্যবহার করতে পারেন। তবে মঙ্গলবারে লাল রঙের সলতে ব্যবহার করলে খুবই লাভ হবে এবং পুজোতে অবশ্যই কর্পূরের ব্যবহার করবেন। কর্পূর নেগেটিভিটি দূর করে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।